কাজের বুয়া ছিল, তিনটা কাজের বুয়া ছিল, দারোয়ান ছিল, আমার গিনে ড্রাইভার আছিল। আমার এই গরিব বানাই লোককে আমার ছেলে, আমার কেউ দশ টাকাও সাহায্য করে না। আর আমি গরিবের কেউ বিশ্বাসও করে না, আমারে দেখলে সবাই সব জিনিস মানায় না। কাকে কই দেখতে দেখেছে বড় লোকের বোন মতন, তাহলে তো মানুষ আমার আরো খারাপ কইব। বেটি চিটারি ব্যাটফারি আরম্ভ করছে। আসলে আমি চিটারি ব্যাটফারি না, আমার তো পেটে অভাব। আমার যদি কেউ দশটা টাকা দেয় তাহলে আমার খুব কষ্ট লাগে। সে আমার দশটা টাকা দিল, আমি তো এই ওজনের না, আর সে দশটা টাকা আমার না দিলে তো তাহলে আমার পেটে খিদা, আমার কেউ দেয়ও না। এই যে দোসান দে ভাই, এই যে আমি খুব কষ্ট করে চলি। রাত্রে আমি ঘুমাই না, আমি সারা রাত্র কই আল্লাহ যে আমার গরিব বানাইছে তারে তুমি গরিব বানাইও। আমার বানাইছে অর্থের গরিব, তার বানাইও জানের গরিব।